সো গাইস ফাইনালি তোমরা আমাদের এই লুকটা দেখতে পাচ্ছ অলরেডি। তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো তোমরা আমাদের এখানে কি হতে চলেছে। এখানে ফাইনালি শ্যুট হচ্ছে, তা আওয়াজটা না দেবে বেটার। তো এখানে
গরু দেখা, গরু দেখা।
গরু দেখার সিন একটা আছে।
শ্যুট চলছে অলরেডি, তোমরা কি হালকা হালকা ক্লিপ দেখাবো, আশা করি তোমাদের অনেকটা ব্লগটা ভালো লাগবে।
আছে এটা দেখ না তুই গরুটা এখন তো ওই পজিশন পাবি না রে বুড়বা।
তো চলো তোমাদের সম্পূর্ণ সবাইকে দেখাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ফাইনালি আমাদের শ্যুট চলছে, দেখো
সব ব্লকে কথা কবি তো উঠবে না কথাটা।
এই যে দেখো।
না এত পাত্তা নেই, এখানে আছে দেখি তো গুল্লি খেলে পারে নাকি।
সেই হয়েছে, সেই একবারে দারুণ।
দেখতে পাচ্ছ গাইজ চলছে আমাদের শুটিং, এখানে গুলি খেলছে।
কাছে জানা একটু বা বুড়ো গুলা।
দেখতে দেখে নাও তোমরা একটু লুক গালা দেখে নাও কি সিস্টেম এসে গেছে, লুক গালা দেখে নাও সবারই গুলি খেলবে।
এই ডাক্তার তুই কাছে জানা।
আমারটা তুই মারলি, তুই ভালো না, আমি
যাই হোক দেখতে খুব ভালো লাগবে ভিডিওটা, তোমরা ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখবা, খুবই ভালো লাগবে। আমরা ভিডিওটা এখন শ্যুট করছি।
এই মারতে পাই।
এ ভালোভাবে করো তোমরা বন্ধু, ডিস্টার্ব করো না।
অন
এই যে গুলি রাখলাম, তুই এখানে মার, হ্যাঁ, আর না মারতে পারলে কিন্তু আমি মারবো। তুই তুই গুলি
বা মামা
করলো যে করে বদলা করেছিল না,
ধরো সিরিজা রাখো গুলি
একটা পাগল,
যা বিনা হ্যান্ডে চালু করে দিয়ে মাক করে
অনেক পাগল একটা।
হলো না ভাই।
একবারে।
গাইস, আমাদের বুড়া বাপ
চল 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 এই স্টপ স্টপ, দেরি হচ্ছে।
এই ছাত্রটা এখন স্কুল যাবে, ড্রেস পরা হয়নি।
আমি যাবো না, ওই যাবে
কেই যাবে?
লেলা।
কি তো বোকা চোদা।
বাবা আমার দে দে খাতে
মোরা লম্বা আর লিতে লিতে
ও মুখ দিয়ে ফের গেল আছে, সাঁকাত করে ফাঁকাত করে গেল দিয়ে দিচ্ছে।
এই ভালো করে বল, হাস কেন?
না গো বাবা, হাওয়া দে দে খাতে দে দে গো।
এই ক্যামেরা ধর। হাসাবি না কেউ, হাট হাসাবি না।
লে ওয়ান।
কি ভুলে গেছি ভাই। না তো বাবা, আবার দে দে খাতে দে দে।
ভাঙা শুনতে বলবে এই ওরে না গো বাবা, ড্রেসটা খাইতেছি তো ওই জন্যে ভিজা আছে, তখন কাল থেকে যাবো, একদিন বাদ কাল থেকে প্রত্যেকদিন যাবো, এইভাবে বলবি।
ফাইনালি এখানকার শ্যুট কমপ্লিট আজকের মতো। তো আরও শ্যুট বাকি আছে, তো ওই শ্যুটগুলো দেখাবো। তো চলো ওখানে যাওয়া যাক।
এই ছোড়াই কি করছিস ব্যাগটা ফেলে?
ও আমি হাঁকতে তুই হাগা হয়নি তো চলে গেছি
আগা হয়নি।
না।
কথা বললো
টাইম জানি কি করবি তুই?
না, আমি দরকার আছে সে।
আচ্ছা রে, কি করছিস ব্যাগটা ফেলে? ওই সুয়া বারোটা বাজলো।
মানে বারোটা পনেরো।
আরে না রে খাপা, বারোটা পনেরো বাজলো।
ও তাহলে আমার দেরি হয়ে গেল, আমাকে যেতে হবে।
এখানে হয়েছে তুই তো বারো পনেরো বলে দিয়েছি হবে।
হয়নি, বারোটা পনেরো তুই বলে বারোটা পনেরো বলে বারোটা বাজতে পনেরো মিনিট দেরি বলতে হবে না। মাইক্রোফোনটা কোনটা পড়লো?
উপরে আছেই উপরে।
মাইক্রোফোন আমি বলে ভয়ে ভয়ে ব্যাগটা নিয়েছে, এরকম করে এরকম করে এরকম করে সরকে পরে।
তুই কোন দিকে ভাই বুবাই? One two three.
Action.
মেলাই পড়েছে আমার বেটা চাকরি পেয়ে লাভ না,
তুই অত জোর হাঁটছিস কেন?
একটু জোরে জোরে বলবি, জোরে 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 বলবি, ঠিক আছে? ক্যামেরাম্যান তুমি বলতে পারছো না জোরে জোরে বলতে?
ঠিক আছে, আমি জোরে জোরে বলতে বলবো, ঠিক আছে।
হ্যাঁ জোরে জোরে বলো, দেখা যাক কি হয় এবার।
One two three.
আমার বেটা মেলাই পড়ে এসছে, চাকরি পাবে, চাকরি পাবে আমার বেটা।
মাস্টারে চাকরি পাবে, অসুবিধা নাই।
হ্যাঁ বেটা পাবে।
করে হলো রে, দশটা বেজে গেল, বাড়ালি রে ওদের।
হ্যাঁ চলে আসছি গো।
আয় আজকে, আজকে দেখি মাস্টার কাছে আমি নিজে যেয়ে রেখে আসবো। প্রত্যেকদিন শুধু গুলি খেলা গুলি খেলা, আজকে গুলি খেলা ছুটাবো আজ থেকে। পড়াগুলো মন দিয়ে পড়াশোনা করবি। হ্যাঁ ওর বেটা যে পড়ে চাকরি পাবে সবার বেটা, আর তুই কি করবি?
ফাইনালি আমাদের এখানকার শ্যুট পুরো কমপ্লিট হয়ে গেছে, লাস্ট শ্যুট বাকি আছে। তো আমি রোল প্লে করছি এবার ছেলের, কেমন হয় বলতে পারছি না, কারণ জীবনে প্রথম রোল প্লে করছি। আর আমার মা দেখতেই পাচ্ছ, দিদিকে মা বানিয়ে দিয়েছে, কিছু করার নাই, যেটা আমার ওটা ই পড়ছে না।
না আমাকে চকলেট কিনে দে।
চকলেট খাবি, দাঁত দেখা তো, দাঁত দেখা তো, দাঁত গালা এগুলা থাকবে।
আমি চাও নেবো, তুই আমাকে বলেছিস আমাকে চকলেট কিনে দিবি, তুই আমাকে চকলেট কিনে দে, ভটকা তাও কিনে দিস মেলাতে দু কাপ আমার হবে না, তুই কিনে দে।
হ্যাঁ ধর ধর, দাঁত খারাপ হয়ে যাবে চকলেট খেয়ে, দাঁতে পোকা লেগে যাবে।
আমি জানি না আমাকে কিনে দিবি কি আমাকে দে।
আমাদের তিন নম্বর শ্যুট স্টার্ট। তো বুঝতেই পারছো আওয়াজ করতে পারছি না, তার কারণ হলো পিছনে শ্যুট চলছে, মানে আওয়াজ করলে প্রচুর ডিস্টার্ব হবে, তার জন্য ফাঁকাতে চলে এলাম। সম্পাদে দাঁড়িয়ে আছে এখানে, আর ওখানে শ্যুট চলছে। দেখো আমি সম্পাদে বোকার মতো হাঁটছি, আমাদের ওর পরে ওর পরে আমাদের শ্যুট আছে, এখন বোকার মতো হাঁটছি। তোমরা ভিডিও দেখবে, আশা করি অনেকটা ভালো হবে। প্রত্যেক ভিডিও থেকে আশা করি এটা অনেকটা ভালো হবে ভিডিও, তোমরা অবশ্যই দেখবে, মিস্টেক করবে না, অনেকটা ভালো লাগবে।
এখানে আমাদের অ্যাক্টিং চলছে, ওখানে প্রশান্ত আর শম্পাকে ওরা মা বাটা সাজানো হয়েছে, আর আমি আর নিষ্ফল হয়েছি বাব্বাটা, মানে আমরা চলছে যুদ্ধ, তখন তোমরা দেখতে থাকো,
ওগুলা বকিস না, ওগুলা বাদ দে, চ।
তোমরা দেখতে পাচ্ছ চলছে।
পড়াশোনা করতে হবে, চাকরি নিয়ে দেখাতে হবে।
Three.
হাঁটতে হবে, ওরা কাছে না আগে তা দেখা যায়।
আর হাসিস না, ভিডিওটা কর আগে।
One two three.
রে বেটা তাড়াতাড়ি চ। আরে দেখ রে বেটা, হদুল আর হদুলের বাবাকে, ওরা স্কুল চলে যাবে আগে, তাড়াতাড়ি চ বেটা, ফার্স্ট বেঞ্চিতে বসতে হবে।
ছেড় দে, আমার লেখা ফার্স্ট বেঞ্চ এমনি ফাঁকা থাকবে, আমি প্রত্যেকদিনে বসি।
ওগুলা বকিস না, তাড়াতাড়ি চ, ওর আগে বসতে হবে, ওর থেকে পড়াশোনা তো ভালো হতে হবে, চাকরি নিতে হবে তোকে।
আর কথা।